আজ দেখো মোস্ট ট্রেন্ডিং আর তোমাদের অনেকেরই রিকোয়েস্টের একটা দেখো ম্যাপেল লিপ আর টেডি বিয়ার আর লিচু, যেটা গরমে আমাদের খুবই প্রিয়, সেই চকলেট কিভাবে বানাবে আর নতুন নতুন মোল্ড কিভাবে ইউজ করবে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিওর জন্য। দেখো এখানে আমি লিচু বানানোর জন্য গ্রিন কালারের চকলেট রেডি করে নিয়েছি, হোয়াইট কালারের চকলেট মেল্ট করে তার সাথে ক্যান্ডি কালার মিশিয়েছি। ক্যান্ডি জেল কালার তোমরা যে কোনো বেকারি স্টোরে গিয়ে বলবে, ওরা দিয়ে দেবে, তো সেটাই ইউজ করো, তাহলে চকলেট কোনো রকমের দোলা পাকিয়ে যাবে না আর খুব সুন্দরভাবে তোমরা কিন্তু ইউজ করতে পারবে। দেখো এখানে রেড কালারেরও চকলেট আমি রেডি করে নিয়েছি, হোয়াইট কালারের চকলেটের সাথে রেড কালার মিশিয়ে নিয়েছি, অবশ্যই ক্যান্ডি জেল কালার মিশিয়েছি। এরপর দেখো ধীরে ধীরে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়ে আমি চকলেটগুলো এখানে শেপ করে নিচ্ছি। আর অবশ্যই ট্যাপ ট্যাপ করে নিতে হবে, নাহলে ফাঁকা রয়ে গেলে চকলেটের মোল্ড আউট করার সময় ভালো লাগবে না। এরপর আমি ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিয়েছি। দেখো এখানে যে রেড কালারটা এক্সট্রা ছিল সেটা দিয়েই আমি কিন্তু এখানে টেডির যে হাতটা আছে হাতে ধরা সেটাই করে নিলাম। হোয়াইট কালারের চকলেটের সাথে কিন্তু আমরা যখন কালার মিক্সিং করব বেশি কালার মেশানোর কোনো প্রয়োজনই, অল্প অল্প করে চকলেট নিয়েই কিন্তু কালারগুলো মেশাবো, কারণ এগুলো কেবলমাত্র এই এফেক্টগুলো দেওয়ার জন্যই আমাদের কাজে লাগবে। যেমন বো বানানো, চোখ বানানো, হার্ট বানানো, এগুলো বেশি কালার মিশিয়ে চকলেট অপচয় করার কোনো প্রয়োজন নেই। তোমাদের সাথে যেটা ভালো বা যেটা হাতে কলমে করে আমি বুঝেছি সেটাই শেয়ার করছি। দেখো এখানে আমি ভায়োলেট কালারের চোখ করে নিয়েছি, কারণ ব্ল্যাক কালারের চকলেট আর ইউজ করছিলাম না, আমার যেহেতু এখানে ভায়োলেট কালার মেশানো ছিল তো সেটা দিয়ে আমি ইউজ করে নিচ্ছি। তার উপর থেকে দেখো আমি এখানে হোয়াইট কালারের চকলেটের সাথে একটু ইয়েলো জেল ফুড কালার মিশিয়ে নিয়েছিলাম, যেটা ক্যান্ডি কালার, সেই জন্যই এরকম একটা অফ হোয়াইট ইয়েলো কালারের একটা ভাব এসে গেছে চকলেটের মধ্যে, সেটা দিয়েই আমি পুরো চকলেটের মোলটা কভার করে নিচ্ছি। কিভাবে করছি আশা করছি তোমাদের কোনো রকমের অসুবিধে হচ্ছে না ভিডিও দেখে। যদি অসুবিধে হয় আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি যতটা সম্ভব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপর দেখো এখানে আমি ম্যাপেল লিপটাও নিয়ে নিয়েছি। আমাকে এক বোন বলেছিলে যে একটা ম্যাপেল লিপ কিভাবে বানাবো চকলেট মোল্ড দিয়ে, সেটাই তুমি শেয়ার করো দিদি। তো দেখো আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, তোমরা অনেকেই এই ম্যাপেল লিপটা দেখতে চাও, তো দেখো আমি খুব সুন্দর করে এখানে শেয়ার করছি। আর এই ম্যাপেল লিপটা আমি কিন্তু ড্রাই ফ্রুট আর রোজ যে প্যাটেলগুলো হয় তো রোজ দিয়েই বানিয়েছি, রোজ ড্রাই ফ্রুট বানিয়েছি। আমার কাছে রোজ যে প্যাটেলগুলো সেগুলো শুকনো তোমরা বেকারির দোকানে কিনতেই পাবে, তো তোমরা সেগুলো কিনে এনে স্টোর করতে পারো, বা নিজেরাও বাড়িতে গোলাপ ফুল ভালো করে ধুয়ে নিয়ে রেড কালারের অবশ্যই সেগুলো শুকনো করে নিতে পারো, নিয়ে একটা কন্টেনারের ভেতরে স্টোর করতে পারো। দেখো ধীরে ধীরে এখানে আমি চকলেটটা দিয়ে দিলাম, আর চকলেটের মধ্যে একটু আমি বাটারস্কচ এসেন্স আর বাটারস্কচ আমি ক্রাঞ্চ দিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর খেতে লাগবে বলে। আমি এইভাবে তিরিশ থেকে চল্লিশ মিনিট ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। কোনোভাবেই কিন্তু চকলেটগুলো ফ্রিজারের মধ্যে সেট করো না। ফ্রিজের মধ্যে রাখার পর দেখো খুব সুন্দর করে আমার চকলেটগুলো সেট হয়ে গেছে। এগুলো তোমরা যে কোনো বার চকলেট ডেকোরেশনের ক্ষেত্রে কিন্তু ইউজ করতে পারো, যে কোনো লেখার উপরে বা লেখার নিচে ডেকোরেশনে ইউজ করতে পারো। এরপর দেখো আমি মোল্ড আউটটাও দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা একটা টেডি চকলেট মোল্ড আউট করবে। খুবই ধীরে ধীরে কিন্তু চারিদিক থেকে এগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তারপরেই দেখো আমি এখানে ধীরভাবে মোল্ড আউট করে নিয়েছি। কত সুন্দর দেখো বোটা লাগছে দেখতে, আর টেডিটাও খুব কিউট ছিল। এই মোল্ডগুলো তোমরা অ্যামাজনে পেয়েই যাবে অনায়াসে। আমাকে এক বোন কোয়ারি করেছিলে যে এই মোল্ডগুলো আমি কোথা থেকে কিনেছি, আমি অ্যামাজন থেকেই কিনেছি। এরপর দেখো আমি ম্যাপেল লিপটাও তোমাদেরকে ডিমোল্ড করে দেখিয়ে দিচ্ছি। চকলেট যদি খুব ভালো করে তোমরা সেট করে নাও তিরিশ থেকে চল্লিশ মিনিট, তাহলে ডিমোল্ড করতে কোনো অসুবিধা হবে না। এইভাবে চকলেট বানিয়ে তোমরা কাউকে উপহার দেওয়ার জন্য বা নিজেদের জন্মদিনের পার্টিতে সার্ভ করবার জন্য বানাতেই পারো। আর দেখো এখানে রোজ আর ড্রাই ফ্রুট চকলেটটা কত সুন্দর দেখতে লাগছে, দেখতেও যেমন অসাধারণ হয়েছিল, রোজ ড্রাই ফ্রুট চকলেটটা খেতেও অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই বানিও, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো।